আজকে আমাদের ওড়না দেখুন শুরু হচ্ছে মাত্র 15 টাকা। দেখুন কালেকশন দেখুন, ওড়নার আজকে স্টার্টিং প্রাইস রয়েছে 15 টাকা দিয়ে। দেখুন এরকম 5 পিসের সেট থাকছে ওড়না আমাদের মাত্র 15 টাকা। যারা ব্যবসা করতে চাইছেন একদম নতুন, সামনে 1 জানুয়ারি রয়েছে, তাদের মধ্যে একদম পারফেক্ট ভিডিও। এই দেখুন আমাদের 6 টাকার প্রোডাক্ট। যারা বিজনেস করছেন একদম হোলসেলে চাইছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা থাকছে। তো চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম প্যান্ট আমাদের পিওর কটন আসছে 6 টাকা থেকে। দেখুন আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 6 টাকা। নাইটি দেখুন একদম ব্র্যান্ডেড নাইটি আজকে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে 89 টাকা। দেখুন আর এরকম ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে দেখুন কালেকশন দেখে নিন। এই নাইটি কিন্তু চলে আসছে পিওর ব্র্যান্ডেড, 4 পিস সেটের নাইটি থাকছে। দেখুন এর প্রাইস রাখছে আজকে মাত্র 89 টাকায় চলে আসছে। আর সবচেয়ে বড় অফার আজকে আমার রয়েছে বাকিতে, আপনারা বাকিতে কিন্তু ব্যবসা করতে পারবেন। যারা রানিং মাল নেবে তাদের জন্য কিন্তু বাকির মানে কিন্তু ব্যবস্থা রয়েছে, বাকিতে কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন। এই দেখুন আমাদের জামদানি, জামদানি রয়েছে আজকে 149 টাকা রয়েছে। দেখুন এরকম কালার সেট থাকছে। দেখুন আমাদের 10টা 15টা করে মিনিমাম কালার, এগুলোর প্রাইস যাচ্ছে 149 টাকায়। দেখুন জামদানির শাড়ি কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে 149 টাকায় স্টার্ট রয়েছে, পুরো হোলসেল। এটা পুরোটা কিন্তু হোলসেল থাকছে জামদানি 149। এই দেখুন আমাদের সিল্কের এরকম শাড়ি কিন্তু শুরু হচ্ছে 50 টাকা থেকে। যারা একদম কম দামে তাদের জন্য থাকবে মাত্র 50 টাকা। আর আমাদের শপ নেম রয়েছে কিন্তু শ্রী দুর্গা শাড়ি প্যালেস, আর আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া। নাম্বারে কিন্তু কল করুন। এই দেখুন শাড়ি দেখুন আমাদের ছাপা রয়েছে, ঠিক আছে, 5টা সেট দেখুন দেখিয়ে দিচ্ছে। দেখুন এটার প্রাইস রয়েছে মাত্র 85 টাকা, পিওর কটন থাকবে, পুরো সুতির ছাপা রয়েছে। আর ডেলিভারি চার্জ বলতে কিন্তু অল ওভার ইন্ডিয়া, যেখানে আপনি ভিডিও দেখছেন সেখানে কিন্তু মাল চলে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ডিটেলস বলে দেবো। সেম প্রাইস রয়েছে, 5টার সেট রয়েছে মাত্র 85 টাকা চলে আসছে, ঠিক আছে। এই দেখুন আমাদের হ্যান্ডলুম, আমাদের হ্যান্ডলুম শাড়ি স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 139 টাকা থেকে রয়েছে। দেখুন 139 টাকা, সিওডিতে মাল কিনতে পারবেন, বাড়ি যাওয়ার পর কিন্তু পেমেন্ট করতে পারবেন, কিছুটা অ্যাডভান্স আমাদের করতে হবে। আর যারা চাইছেন চলে আসবেন তাদের কিন্তু চলেও আসতে পারবেন। কাতান রয়েছে দেখুন, এই যে আমাদের কাতান, ভিডিওটা কিন্তু একদম ছোট হবে, কিন্তু যারা ব্যবসা করবেন নতুন তাদের জন্য কিন্তু থাকছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু আমাদের মাত্র মাত্র 550 টাকার মধ্যে, 550। কাতান শুরু হচ্ছে 399 টাকা, ঠিক আছে। এই দেখুন আমাদের কাতানের স্টার্টিং প্রাইস রয়েছে 399। কালার সেট দেখে দিচ্ছে, দেখুন কাতান শুরু রয়েছে আমাদের মাত্র মাত্র 399 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন এরকম কাতান আপনারা পেয়ে যাচ্ছেন 399 টাকা। এগুলো কিন্তু দেখুন এই যে হোলসেল থাকছে পুরো কাজের মধ্যে 399। তাঁত দেখুন আমাদের তাঁতের শাড়ি কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন 149 টাকা স্টার্টিং রয়েছে, মাত্র 149 টাকা থেকে তাঁত শুরু রয়েছে। যারা ব্যবসা করতে চাইছেন, ঈদ রয়েছে সামনে, ঈদের আগে কিন্তু কেনাকাটা করতে পারেন। ভিডিওটা দেখছেন যারা, শেয়ার কমেন্টেও কিন্তু গিফট থাকছে আমাদের। এই দেখুন আমাদের কোটকি চলে আসছে, এগুলো কোটকির মধ্যে তাঁত শুরু 149, কোটকি কিন্তু পাচ্ছেন 290 টাকা থেকে কোটকি স্টার্টিং প্রাইস রয়েছে 290 টাকা। এই দেখুন প্রিন্টের তাঁত রয়েছে 230 টাকা থেকে স্টার্ট রয়েছে প্রিন্টের তাঁত। এই দেখুন প্রিন্টের তাঁত রয়েছে 230 টাকা। এই দেখুন আমাদের আমকলকা, খুবই পপুলার আইটেম, এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 170 টাকা। দেখালাম না কিছু, দেখুন আমকলকা। এই দেখুন আমাদের ঝুল জামদানি রয়েছে, 185 টাকায় চলে আসছে ঝুল জামদানি, এরকম থাকছে 185 টাকা। বাটি প্রিন্টের শাড়ি দেখুন, দেখুন খাদি, খাদি স্টার্টিং রয়েছে কিন্তু 170 টাকা থেকে, ঠিক আছে? খাদি শাড়ি আমাদের চলে আসছে 170। আর কাস্টমাররা কিন্তু বাকিতে নিতে পারবেন, যারা ব্যবসা করছেন দীর্ঘদিন আমাদের সাথে রানিং এ ব্যবসা করছে, অনেকেই পাচ্ছে বাকি, আপনারা কিন্তু বাকিতে মাল কিনতে পারেন যারা রানিং ব্যবসা করবেন। খাদি শুরু হচ্ছে 170 টাকা থেকে। বাটিক দেখুন, আমাদের বাটিক শুরু হচ্ছে 190 টাকা থেকে স্টার্ট রয়েছে। এটার প্রাইস রয়েছে 190 টাকা। এটা কিন্তু পুরো 12 বা 14 হাত আসছে, ঠিক আছে? ব্লাউজ পিস থাকছে 190 টাকায় কিন্তু বাটিক চলে আসছে। এগুলো দেখুন ফিগারের শাড়ি রয়েছে, ফিগার প্রিন্টের শাড়ি থাকছে। দেখুন এই যে এটা রয়েছে ফিগার প্রিন্টের শাড়ি, দেখুন এরকম থাকছে ফিগার প্রিন্টের শাড়িও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কুর্তি কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 65 টাকা। দেখুন শুধু কিন্তু নাইটি না, কুর্তি, শাড়ি, সায়া, ব্লাউজ, লুঙ্গি, গামছা সব রকমই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরকম দেখুন ডবল এক্সেল কুর্তি চলে আসছে, বিভিন্ন রকম কোয়ালিটির কিন্তু কুর্তি আমাদের রয়েছে। তো যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই কিন্তু শপে চলে আসুন। A to Z কিন্তু বিজনেস করতে যা যা আইটেম লাগে আমাদের শপে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস রয়েছে কিন্তু মাত্র মাত্র 85 থেকে 90 টাকার মধ্যে। এই একটা দেখুন এটা রয়েছে, আর দামের চ্যালেঞ্জ থাকবে, আরো 10টা দোকানের তুলনায় কিন্তু কম দামে পাবেন। দেখুন এই একটা রয়েছে, এটা রয়েছে 95 টাকার মধ্যে। গামছা দেখুন, গামছা আমাদের শুরু হচ্ছে কিন্তু এরকম গামছা মাত্র 11 টাকা 50 পয়সা থেকে শুরু করে আপ টু আপনি কিন্তু দেখুন এই একটা রয়েছে, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 60 টাকা। দেখুন 60 টাকার গামছা, দেখুন বসিরহাটের গামছা থাকছে, 60 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে। আমাদের 100 টাকা পর্যন্ত কিন্তু গামছার কোয়ালিটি আপনি পাবেন। আর যারা চ্যানেলে নতুন ফেসবুক থেকে দেখছেন বা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলে কিন্তু ফলো করে রাখুন এরকম আরো ভিডিও দেখার জন্য, ডেলি ভিডিও আসবে। দেখুন লুঙ্গি, লুঙ্গি আমাদের শুরু কিন্তু মাত্র 60 টাকা থেকে। দেখুন 60 টাকা থেকে স্টার্ট করে যারা ব্র্যান্ডেড চাইছেন, ব্র্যান্ডেড মাত্র মাত্র 85 টাকা থেকে স্টার্ট। দেখুন 60 টাকা থেকে শুরু হয়েছে এই ধরনের লুঙ্গিগুলো, এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু 60 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যারা ব্র্যান্ডেড চাইছেন, ব্র্যান্ডেড লুঙ্গি কিন্তু শুরু হচ্ছে 85 টাকা দিয়ে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। তো পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর নেক্সট পার্টে কিন্তু আমরা আরো কালেকশন নিয়ে চলে আসবো। তো আজকের মতো আমরা ভিডিও এখানেই শেষ করছি।